আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন, এই আয়াতের তাফসীর আমরা আগে জানি। আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কোন বান্দা যদি 10 বার পড়ে, কয়বার? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে ওই বান্দাকে আল্লাহ তাআলা শয়তানের হাত থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শব্দের অর্থ হলো, এই আয়াতের অর্থ হলো, আমি আশ্রয় চাইতেছি সেই মহান রব যিনি আমাকে লালন পালন করেন তার কাছে এই শয়তানের হাত থেকে। কারণ হলো আল্লাহ ছাড়া শয়তানের হাত থেকে কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না। কেন আল্লাহর কাছে আপনি আশ্রয় চাইবেন? তার কারণটা কি? তার কারণ হলো শয়তান হলো এমন একটা সৃষ্টি আল্লাহ তাআলা, যেটা হলো আগুনের সৃষ্টি। আর ওই যে আগুন দ্বারা শয়তানকে আল্লাহ সৃষ্টি করেছেন, ধোঁয়া বিশিষ্ট আগুন না, ধোঁয়াবিহীন আগুন। আগুনের মধ্যে যদি ধোঁয়া থাকে তখন দেখা যায়, যদি আগুনের মধ্যে ধোঁয়া না থাকে ওই আগুন দেখা যায় না। এমন একটা আগুন দ্বারা আল্লাহ সৃষ্টি করেছেন যার দ্বারা শয়তানকে আমরা দেখি না। এই আমাদের চোখে আমরা শয়তানকে দেখি না, কারণ আল্লাহ তাআলা এমন একটা আগুন দ্বারা সৃষ্টি করেছেন, ধোঁয়াবিহীন আগুন। আর শয়তানও আল্লাহর কাছে আরজি পেশ করেছেন, আল্লাহ তুমি আমাকে এমন শক্তি দাও যাতে করে বান্দারা আমাকে না দেখে। বুঝলেন কথা? এই শয়তান থেকে ফানা চাইতে হবে, কারণ শয়তান হলো দুই ধরনের। একটা হলো মানুষ শয়তান যেটা দেখা যায়, আরেকটা হলো জিন শয়তান যেটা দেখা যায় না। এই জন্য মানুষ শয়তানের চক্রান্তটা হলো কঠিন, আর শয়তানের চক্রান্ত থেকে মানুষের চক্রান্ত কঠিন। এই জন্য কোরআনে হাকিমের মধ্যে সূরাতুন নাস এর মধ্যে 6 বার মানুষ শয়তান থেকে আল্লাহ তাআলা ফানা চাওয়ার জন্য বলেছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষ শয়তানের চক্রান্ত অনেক কঠিন, আর জিন শয়তান, যে শয়তান আমাদের মনের ভিতরে কুমন্ত্রণা দেয়, কিন্তু তার এই ক্ষমতা নাই যে আমাদের ওই কাজটা করায়া দিবে। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। শয়তানের চক্রান্ত অতি দুর্বল, আর মানুষ শয়তানের চক্রান্ত অতি কঠিন। ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসা, মানুষ শয়তানের চক্রান্ত হল খাজুলা, অনেক কঠিন। কারণ সে আপনাকে বাধা দিয়ে দিবে, আটকায় দিবে। ওই শয়তানের ক্ষমতা এটা নাই, কারণ ওর থেকে একজন আপনাকে বাঁচাইতে পারেন, তিনি কে? এই জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে মানুষ শয়তান এবং জিন শয়তান, দোনো শয়তান।